আসসালামু আলাইকুম, welcome to Touristbd dot com. চলে এসেছি আরও একটি মিনি ব্লগ নিয়ে। আমরা এখন আছি বান্দরবানে। আমাদের আজকের এই মিনি ব্লগে থাকবে বান্দরবানের বিভিন্ন স্থান থেকে সাঙ্গু নদী দেখতে কেমন লাগবে, আর জানাবো সাঙ্গু নদী সম্পর্কে বিভিন্ন তথ্য। মন পাগল করা অদ্ভুত সুন্দর এক পাহাড়ি নদী এই সাঙ্গু। আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে বৈচিত্র্যময় নদী এটি। বান্দরবান শহর থেকে দেখলে এর রূপ একরকম, মিলনছড়ি যেয়ে দেখলে এর রূপ একরকম, থানচি থেকে দেখলে এর রূপ আরেক রকম। এক এক জায়গা থেকে এর রূপ এক এক রকম ভাবে দেখা যায়। আর সর্পিল আকারে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে এমন ভাবে বয়ে চলা মন পাগল করা একটা নদী। সাঙ্গু বাংলাদেশের দক্ষিণে বান্দরবান জেলায় অবস্থিত একটি পাহাড়ি নদী। স্থানীয়রা একে শঙ্খ নদী নামে বলে ডাকে। বাংলাদেশের অভ্যন্তরে যে কয়টি নদীর উৎপত্তি হয়েছে তার মধ্যে সাঙ্গু অন্যতম। মিয়ানমার সীমান্তবর্তী বান্দরবানের মদক এলাকার পাহাড়ে এ নদীর জন্ম। মারমা সম্প্রদায়ের ভাষায় সাঙ্গুকে রিংরাই থিয়ং অর্থাৎ স্বচ্ছ পানির নদ বলা হয়। বান্দরবান জেলা শহর এই নদীর তীরে অবস্থিত।
সাঙ্গু নদীতে নেমেই গেলাম। পানির মধ্যে হাঁটতে হাঁটতে এমন সব দৃশ্য দেখতেছি, বাম পাশে পাথরের মতো উঁচু দেয়ালের মতো পাহাড়, আর বাম পাশে বাড়িঘর, সাথে তামাক পাতার চাষ করতেছে, সূর্যমুখীর জমি, উপরে বাড়িঘর, আর বাকিটা রাস্তা চর পড়ে আছে। আর এই সাইডটা দেখতে এত সুন্দর লাগতেছে, ওয়াও, অ্যাবসলিউটলি বিউটিফুল।
সাঙ্গু নদী অগভীর হলেও তরঙ্গ বিক্ষুব্ধ স্রোতস্বিনীর রূপ নেয়। জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বিপুল পরিমাণ পানি প্রবাহ বৃদ্ধি পায় এই নদীতে।